নমস্কার বন্ধুরা, Pupur Rannaghor এর আর একটা নতুন পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন শীতকাল আর বাজারে প্রচুর সর্ষে শাক পাওয়া যাচ্ছে, তাই আজকে আমি নিয়ে এলাম খুব সহজ সর্ষে শাক বাটার একটা রেসিপি। আশা করছি রেসিপিটা সবারই ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ জানালাম। চলো তাহলে শুরু করে দিই ঝটপট আমার আজকের রেসিপি সর্ষে শাক বাটা। এখানে দেখো আমি কিছু সর্ষের শাক নিয়ে নিয়েছি। এখানে 10 টাকার সর্ষের শাক আছে, কিন্তু এটাই কিন্তু অনেকটা। এখন তো বাজারে একদম টাটকা তাজা তাজা কচি কচি সর্ষের শাক ভরে গেছে, এটাই সর্ষের শাকের সময়। তো যাই হোক, এখানে আমি সর্ষের শাকটাকে কিন্তু গোটা অবস্থাতেই খুব ভালো করে অনেক জলে ধুয়ে নিয়েছি, নইলে কিন্তু বালি থাকতে পারে না, থাকবেই, আর খেতেও কিন্তু একেবারেই ভালো লাগবে না, মানে খাওয়া যাবেই না, খাওয়াটাই মাটি হয়ে যাবে। এত সুন্দর একটা রেসিপি। তো দেখো এখানে মোটা ডাঁটাগুলো যেগুলো কচি আছে আমি নিয়ে নেব, এই মোটা ডাঁটাগুলো কিন্তু আমি ফেলে দেব, আর এখান থেকে এগুলো আমি নিয়ে নেব এইভাবে। তো দেখো এখানে আমি কিছু সর্ষের শাক ওইভাবে মোটা ডাঁটা যেগুলো শক্ত সেগুলোকে ফেলে দেখো কচি ডাঁটাগুলো নিয়ে নিয়েছি, আর এগুলোকে এখন আমি একটুখানি কুচিয়ে নেব। রাফলি কুচিয়ে নিলেই হবে, খুব মিহি করে না কুচালেও হবে, কারণ আমি এটাকে বাটবো, আর বাটার সুবিধার জন্য আমি এটাকে কুচিয়ে নিচ্ছি। তো এইভাবে যতটা আছে শাক সবটাই আমি কিন্তু কুচিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ আমি সর্ষের শাকটা কিন্তু কুচিয়ে নিয়েছি, আর মিক্সির বড় জারটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি সর্ষের শাকটা দেব, একবারে দেব না, আমি আগে অর্ধেকটা দেব, একটুখানি কমে এলে তারপরে কিন্তু আবার আমি এর মধ্যে বাদবাকিটুকু দিয়ে দেব। আর এর মধ্যে যেটা দিচ্ছি, দেখো দুটো বেশ বড়, এগুলো খুব ঝাল, তো দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি। ঝালটা তোমরা তোমাদের মতো বুঝে দেবে, আমার ঘরে যেহেতু মোটামুটি কম ঝাল খাওয়া হয় তাই দুটো কাঁচা লঙ্কা দিলাম, কিন্তু এতেও কিন্তু বেশ ভালো ঝাল হবে। এগুলো ঝাল ছাড়া ভালোও লাগে না। আর 8-10 কোয়া মতো রসুন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখতে থাকো, একদম স্কিপ করে যেও না, দেখো আমি কিন্তু একটু অন্যভাবে জিনিসটা করছি। তো দেখো এটা পেস্ট হয়ে কমে গেছে। আমি কিন্তু এর মধ্যে 2 টেবিল চামচ মতো জল দিয়েছিলাম, জল দিয়ে পেস্ট করেছি। এবার আমি বাদবাকি শাকটাও এর মধ্যে দিয়ে পেস্ট করে নেব।
এবারে আমি একটুখানি দেখে নেব যে রসুনটা পেস্ট হয়েছে কিনা। অনেক সময় না থেকে যায় ভেতরে, তো সেটা একটুখানি আমি দেখে নেব। তো আমি দেখো পুরোটাই পেস্ট করে নিয়েছি, একটুখানি দেখে নেব চামচ দিয়ে, না সবটাই কিন্তু সুন্দর পেস্ট হয়ে গেছে। এবার দেখো আমি কি করব। এখানে দেখো ছোট্ট মিক্সির জারটায় আমি এক চামচ বেশ উঁচু উঁচু করে কালো জিরে নিয়ে নিয়েছি। এবার বলি কালো জিরে ওর সাথে একসাথে কেন দিইনি। আমি দেখেছি মিক্সিতে এইসব পাতা টাতা বাটার মধ্যে কালো জিরে দিয়ে বাটলে কালো জিরেটা কিন্তু বাটা হয় না, ওটা কিন্তু গোটাই থেকে যায়, তাতে করে স্বাদ গন্ধটা কিন্তু ঠিকঠাক আসে না। আর তোমরা যদি মনে করো শিলপাটায় বাটবে তাহলে তো কোনো ব্যাপার না, তাহলে কিন্তু পাতা, রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে সব দিয়ে তোমরা একসাথে বেটে নিতে পারবে। কিন্তু আমি যেহেতু মিক্সিতে করছি সেই জন্য দেখো এটাকে আমি একটুখানি গুঁড়ো করে নেব শুকনো অবস্থায়। তো দেখো আমি শুকনো অবস্থায় কালো জিরেটাকে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। তোমরা এর মধ্যে জল দিয়ে বেটেও নিতে পারো, তবে কোনো প্রয়োজন নেই, এরকম শুকনো গুঁড়ো করে নিলেই কিন্তু চলবে। এবার চলো চলে যাই রান্নার দিকে। ভীষণ সহজ আর খুব সুস্বাদু এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই বানিও। আর এই শীতকালে অবশ্যই এখনই সর্ষের শাকটা পাওয়া যায় যেহেতু। তো চলো কড়াই বসিয়ে গ্যাসটা অন করে দিয়েছি, আর এর মধ্যে দেখো আমি সর্ষের তেল দিচ্ছি। তেলটা কিন্তু একটু বেশি দিতে হবে, এখানে একটু কার্পণ্য করলে চলবে না। তো তেলটা একটু গরম হওয়ার জন্য আমরা অপেক্ষা করব। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে, আর আমি এর মধ্যে যে কালো জিরেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এখন দেখো দিয়ে দিলাম। তবে ফ্লেমটা অবশ্যই লো রেখেছি। আর কালো জিরেটা কিন্তু ভাজা হয়ে গেছে, তেল ভালো গরম হয়ে গেছে। এখন আমি এর মধ্যে এই পেস্টটা দিয়ে দেব। তো দেখো পুরো সর্ষে শাকের পেস্টটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি একদম অল্প একটুখানি হলুদ। হলুদ কিন্তু না দিলেও চলে। নুনটা আমি পরে টেস্ট করে নেব, লাগলে আবারও দেব। এখন দেখো এটাকে আমি মিডিয়াম ফ্লেমে রান্না করব।
তো দেখো এটা কিন্তু আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এখানে আসল কথাটা হলো শাকের মধ্যে যে জলটা রয়েছে, শাকের মধ্যে তার নিজস্ব জলও থাকে, আর আমি 2 টেবিল চামচ জল দিয়ে পেস্ট করেছিলাম, তো সেই জলটুকু কিন্তু আমাকে শুকিয়ে ফেলতে হবে, কারণ এই অবস্থায় আমি যদি নামিয়ে দিই এটা কিন্তু একদমই স্বাদ হবে না, পানসে হবে, খেতে ভালো লাগবে না। তো সেই জন্য আমাকে ওই জলটুকু শুকিয়ে ফেলতে হবে আর তেলটা ছেড়ে বেরিয়ে আসবে। তো দেখতে পাচ্ছ এখনই জলটা কিন্তু প্রায় শুকিয়ে এসেছে, খুব বেশিক্ষণ লাগবে না আর একদম অল্প সময়ের মধ্যেই হয়ে যাবে। আমি তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছ এটার কিন্তু আর জল নেই, জলটা কিন্তু শুকিয়ে গেছে, কিন্তু তারপরেও আমি লো ফ্লেমে এটাকে 2 মিনিট টানাবো যাতে পাতার কাঁচা গন্ধটা চলে যায়। খুব ছোট্ট ছোট্ট ব্যাপার, কিন্তু এগুলো খেয়াল রেখে রান্না করলেই রান্না কিন্তু ভীষণ সুস্বাদু হয়ে যায়। একটু সময় তার জন্য দিতে হবে, যদিও এটা করতে বেশিক্ষণ সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু যে কোনো রান্নার ক্ষেত্রে একটু ধৈর্য, একটু সময় দিয়ে আস্তে আস্তে করলেই রান্নাটা খেতে ভালো লাগে। যে কোনো সাধারণ রান্না, এটাও অতি সাধারণ রান্না। তো দেখো গল্প করতে করতে কিন্তু এ দেখো এটা কিন্তু আমার হয়ে গেছে, আর কাঁচা গন্ধটা পাওয়া যাচ্ছে না, একটা সুন্দর গন্ধ এসছে। রসুন, কাঁচা লঙ্কা, কালো জিরে সব মিলে একটা সুন্দর গন্ধ এসছে। দেখো দেখতেই পাচ্ছ, এ দেখো কড়াই পরিষ্কার হয়ে উঠে আসছে। তো এখন আমি গ্যাস অফ করে এটাকে নামিয়ে নেব। কত তাড়াতাড়ি হয়ে গেল, মাত্র কয়েক মিনিটের মধ্যেই কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেল। এরকমই গরম গরম যে কোনো শাক পাতা বাটা, সেটা আর শুধু একটুখানি গরম ভাত হলেই কিন্তু খাওয়া হয়ে যায়। তো আমি কিন্তু এর ওপর দিয়ে আরও একটু কাঁচা সর্ষের তেল দেখো ছড়িয়ে দিলাম, এতে স্বাদটা আরও বেড়ে যাবে। আর একটুখানি লঙ্কা দিয়ে সাজিয়ে দিলাম, ব্যাস হয়ে গেল কমপ্লিট। বন্ধুরা, রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের পর্বে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাথে থেকো।